সকলকে গুড মর্নিং। তো এখন কিন্তু গোপালকে আমি উঠতে অলরেডি গোপালকে স্নান করিয়ে দিয়েছি। লক্ষ্মী ভান্ডারের সকলকে গুড মর্নিং। তো এখন কিন্তু গোপালকে আমি উঠিয়ে দিয়েছি, এবার ওকে আমি স্নান করাবো। স্নান করে তারপরে নিজে স্নান করব, তারপরে পুজো দেবো, তারপরে আর কি করি অবশ্যই তোমাদের দেখাবো। আর আজকে যেহেতু শনিবার, জয় মা কালী বলে আমি আমার ব্লগটাকে শুরু করছি। আর আজকে যাব মন্দিরে, মন্দিরে আমি যাব, মা যাবে আর অনুষ্কা যাবে। তো তিনজনে মিলে যাব। কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমরা জানোই। আমরা যাব আজকে কুলতলা মন্দিরে, আর যেখানে আমরা প্রতিদিন যাই সেখানেই যাব। তো হোপফুলি ভিডিও তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। হ্যাঁ my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. তো শনিবারের দিন কী কী মেনু হলো, কোথায় ঘুরতে গেলাম, মানে কোথায় মন্দিরে পুজো দিতে গেলাম, আরও কখন এলো, সব কিছু নিয়ে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন গোপালকে স্নান করিয়ে দিই। সকলকে সকালে হয়তো খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো গোপালকে আমি অলরেডি উঠিয়ে দিয়েছি ঘুম থেকে। তো চলো ওকে এবার স্নান করিয়ে দেবো আমি। এই দেখো, যেহেতু মাঝে মাঝে গরমের হাওয়া পড়ছে, আবার আবার শীতও পড়ছে, তাই জন্য জলটা এমনি গরম, তো গরম জলে স্নান করালে ভালো। তো যেহেতু এখন গরম পড়ে গেছে, হালকা হালকা গরম পড়ে গেছে, তো তার জন্য আমি একে এভাবেই স্নান করাবো গরম জলে। আর যখন গরম পড়বে তখন তো এমনি জল আছেই। তো চলো স্নান করিয়ে দিলাম। এবার আমি ওকে গাটা মুছিয়ে দিয়ে তারপরে ওকে চেঞ্জ করিয়ে দেবো, মানে খাবার দিয়ে দেবো। তো গোপালকে স্নান করিয়ে দিয়েছি, ড্রেসও পরিয়ে দিয়েছি, ওকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি খেজুর আর হচ্ছে জল। তো সকলকে গুড মর্নিং, সকল ভালো থাকো, আবার দেখা হচ্ছে পরে ব্লগে। উচ্ছে আলু ভাজা, মানে উচ্ছে আলু সেদ্ধ মাখা হয়েছে। আর এখানে আছে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। এখানে হচ্ছে সব কিছু দিয়ে একটা সেদ্ধ মাখা হয়েছে। আর এখানে আছে ডাল ভাত আলু সেদ্ধ, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে।
আজ নিরামিষ।
আজকে শনিবার যেহেতু নিরামিষ, তাই জন্য এই আয়োজন হয়েছে।
একটা ঠাম্মার খাবার নেই।
লক্ষ্মী ভাণ্ডারের জন্য টাকা জমাবার জন্য এই দুটো ভাঁড় করেছে। ভাঁড়টা যেহেতু ভেঙে গেছে, তো যাই হোক ওই দুটো ভাঁড় করেছে, ওই ভাঁড়ে টাকা জমাবে।
ফেস প্যাক ইউজ করে বসে আছি, খুলে যাচ্ছে। এসব ফেস কিটটা একটা কিনতে হবে, নাহলে মুখে ঠিক এ হচ্ছে না। এটা আমি কিনেছিলাম অ্যালোভেরাতে কিনেছিলাম, যেখানে আমাদের মোড় আছে, তো মোড় থেকে কিনতে হবে। কী কী ফ্লেভারের কিনি সেটা তো বলবোই। আর এখন এই অবস্থায় বসে আছি, যাব সন্ধ্যাবেলা মন্দিরে যাব, তার আগে ভাবলাম একটু ফেসটাকে ক্লিন করে নিই। তো চলো এটা একটু রাখতে হবে, রেখে তারপরে তুলে নেবো, দিয়ে আবার চলো।
শিবায় নমঃ। সর্বপ্রশান্তি ধন ধান্য অর্থ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থায় শ্রী মা মদ দক্ষিণা কালিকায় নমঃ। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কামপদ দেবী শ্রীমা মদ দক্ষিণা কালিকায় নমঃ। সহিত সপরিবার সুস্থ আরোগ্য কামনায় এষ প্রজ্বলিত ধূপ দীপ গন্ধ পুষ্প মা শীতলা দেব্যাই নমঃ। ওম তৎসৎ ওম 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 স্বস্তি ওম স্বস্তি। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ। গ্রহদোষ খণ্ড কামনায়
শাণ্ডিল্য গোত্র।
অরিত্রী সেনগুপ্ত।
অরিত্রী সামন্ত।
সামন্ত।
শাণ্ডিল্য গোত্র। অভিজিৎ সামন্ত শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র।
রূপা সামন্ত শাণ্ডিল্য গোত্র।
সামন্ত শাণ্ডিল্য গোত্র।
সোনিয়া মণ্ডল বিলাস গোত্র।
সোনিয়া মণ্ডল বিলাস গোত্র। গ্রহদোষ খণ্ড কামনায়, বিঘ্ন খণ্ড কামনায়, রোগ খণ্ড কামনায়, শত্রু খণ্ড কামনায় সূর্য পুত্র লীলায় নমঃ।
লেগেছে যদি ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। See in next vlog, children, bye.